সার্কিট ফালাই দিয়ে আমরা নতুন সার্কিট ইনপুট করে দেব। সুন্দরভাবে এখানে ইনপুট করে দেবো। লাইটটা আগে ভালোভাবে এখানে সুন্দরভাবে ইনপুট করে দেবো, তাহলে লাইটটা যেন কেটে না যায় পরবর্তীতে। বা এখানে থার্মাল পেস্ট আছে, থার্মাল পেস্ট ইউজ করতে পারেন, ওইগুলো ইউজ করলে বেশি ভালো হয়। এটা হিটলি মানে কম বেশি যখন হিট হয়ে যায় ওটা ই করে দেয়। আর এটাতে অটো সিস্টেম করতে গেলে একদিক দিয়ে এখানে হিটার ই লাগাতে হবে, তাহলে যেন বেশি গরম ওভার গরম হয়ে গেলে এটা ঠান্ডা হয়ে যাবে। এটা নিয়ে ভিডিও একটা পরে নিয়ে আসবো। এখানে চারটা নাট ইউজ করার জন্য চেষ্টা করবেন। চারটা নাট ইউজ করলে এটা অনেকলি ভালো হবে, কারণ এই যে চারটা নাট ইউজ করার কারণটা হচ্ছে বলে দিই, এখানে যত নাট ইউজ করবেন তত নাটগুলো কারেন্টে মানে ওই যে গরম হয় সেই গরমগুলো নাটগুলো ঠান্ডা করে, নাটগুলো ওভারহিট হয়ে যায়, এই জন্য নাটগুলো ঠান্ডা করে দেয়, তাহলে যেন লাইট কাটার সম্ভাবনা কম থাকে। এই দুই পাশে আরও দুটো নাট ইনপুট করে আন। চারটা নাট এখানে অলরেডি দিয়ে দিয়েছে, দেওয়ার কারণে যে হিটসিং একদম পুরাভাবে সেট হয়ে গেছে, তাহলে কোনো যেন ই না হয়, এই জন্য এই মাঝখান দিয়ে আবারও কানেকশনটা দিয়ে দেবো। দিয়ে তারপরে এখন দুটাতে ইনপুট করে দিয়ে দেবো। এলইডি ভোল্ট এখানে ইনপুট দিয়েছে। এখন দেখবেন আমাদের লাইট ইন্ডিকেটর করতেছে, আপনাদের মেপে দেখায় মিটার দিয়ে। এখন ফুললে এখানে ধরবো একটা মিটার দিয়ে এখন ধরবো এসি ভোল্ট, এই যে দেখতে পাচ্ছেন দুইশো তিরিশ ভোল্ট আউটপুট আসতেছে। এখন এই দুইটা এলইডি বাল্বে যে দুটো অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এলইডি বাল্ব গ্রো করছে। দেখতে পাচ্ছেন এটা অনেকলি আলো।
বুঝেছেন? আর এই লাইটটা আমাদের অবভিয়াসলি নষ্ট হয়েছে, যখন এটা ধরবো, এই যে দেখছেন লাইটগুলা কেটে গেছে, লাইটগুলা সম্পূর্ণ কেটে গেছে। আচ্ছা, ভিডিও এই পর্যন্ত থাক। আপনাদের আশা করি অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমি নতুন নিয়ে আসব, কিছু নিয়ে আসবো।